বন্ধুরা নমস্কার, আমি আজ দেখাবো আমার ভেন্ডির চারা এসে গেছে। প্রায় শীত চলে যাওয়ার মতো হয়ে গেছে, জানুয়ারি মাসের লাস্ট উইক। তো যত পুরনো ভেন্ডির গাছ ছিল আমি সব তুলে দিলাম। নতুন করে চারা বসিয়েছিলাম, এ মাসেই আমি জানুয়ারি মাসের লাস্টের দিকে বসিয়ে দেব। ধাপে ধাপে চারাগুলো বা বীজগুলো বসাচ্ছি। এখানে আবার আজকে 5টা বীজ বসিয়ে দেব। তো এভাবে ধাপে ধাপে বীজগুলো বসালে অন্তত যে কয়টা গাছ হবে সে কটা গাছই আমি পেয়ে যাব। এখানে বসিয়ে দিলাম। এভাবে আমি আগেও এই কটা 5টা বীজ বসিয়েছিলাম, সেখান থেকে 3টে গাছ হয়েছে। এগুলো আমি এখানে মাটি রেডি করে নিয়েছি, টবগুলো খালি করে রোদে দিয়ে দিয়েছি। মাটিগুলো আমি পাতা পচা সার এবং মাটি দিয়ে ভালো করে রোদে শুকিয়ে নেব 4-5 দিন ধরে। আর ততদিন গাছগুলো মোটামুটি একটু বড় হয়ে যাবে, তখন আমি গাছগুলিকে শিফট করে দেব। এখানে একটা বোতাম ফুলের গাছ, এখানে একটা কসমস ফুলের গাছ। আমি ভেন্ডির এই বীজগুলো আবার এখানে বসিয়ে দেব। হালকা হাতে চেপে দিলাম। এবার জল দিয়ে দিলে যে কয়টা বীজ হবে এভাবে ধাপে ধাপে আমি রিপোর্ট করে দেব। এখানে বসিয়ে দিলাম। দেখা যাক, আগেরবার 5টা বীজ বসিয়েছিলাম, 3টে বীজ বেরিয়েছে। এটাও মনে হচ্ছে ভেন্ডিরই বীজ হবে, গাছ হবে। তো এভাবে আমি যে ধাপে ধাপে বসাবো, যদি না হয় তাহলেও সমস্যা নেই, আমার কাছে প্রচুর বীজ রয়েছে, আমি আমার ভেন্ডি গাছ থেকে কালেক্ট করে রেখেছি। এখানে বসিয়ে দিলাম। একটি লাল শাক, এটাকে নষ্ট করিনি, একটু বড় হলে তুলে নেব। এভাবে আমার ছাদ বাগানে প্রচুর সবজি আমি ধীরে ধীরে কালেক্ট করে ফেলেছি, বানিয়ে ফেলেছি। এখানে টমেটো গাছে ফুল চলে এসছে। বেশ কুমড়ো গাছগুলো খুব হেলদি হয়েছে। গাছগুলোর নেটগুলো সোজা সোজা, তাই ওরা বাইতে পারছে না, এদিক দিয়ে ওরা নিচে দিয়ে বয়ে বেড়াচ্ছে। নেটটাকে এবার আমাকে খুলে চওড়া করে লাগিয়ে দেবো, মাচান বানিয়ে দেবো, তাহলে ওরা বেশ উপরে উঠে যেতে পারবে।
সাইডে টমেটো গাছে বেশ ভালোই টমেটো চলে এসছে, ছোট ছোট টমেটো একটা এদিকেও রয়েছে। সাইডে কমলা লেবু তুলে নেওয়ার মতো হয়ে গেছে। এদিকে লেবু গাছে প্রচুর ফুল এসছে, পাতি লেবু গাছ। প্রতিটা শাখায় শাখায় ফুলে ফুলে একদম ভরে উঠেছে। এদিকেও আমার কমলা লেবু গাছেও প্রচুর ফুল চলে এসছে। তিনটে কমলা লেবু এদিকে। গাছে তো এখনো সিম হয়ে রয়েছে। ভেন্ডি গাছের জন্য মাটি রোদে দিয়ে দিয়েছি, এভাবে এবার বসিয়ে দেবো। ভেন্ডি গাছগুলিকে বেশ ভালো করে রোদ খাইয়ে নিয়ে মাটিগুলো ভালো করে শুকিয়ে ঝুরঝুরে করে নেব। আর এর মধ্যে আর অন্য কোনো সার মেশাবো না, পাতা পচা সার মিশিয়ে দিয়েছি, ব্যাস এভাবেই বসিয়ে দেবো। লাউ গাছটিও বড় হয়ে গেল দেখতে দেখতে। ছোট ছোট যে লাউগুলো এসছে আমি কেটে দিয়েছি, লাউ এখন রাখবো না। এখান থেকে ছোট ছোট লাউ এসেছিলো, যেহেতু গাছটি এখনও খুবই ছোট, লাউগুলি ভেঙে দিয়েছি। এটাও ছোট, যদি হয় তো এটা থাকুক। বেশ মাচানে উঠে গেছে লাউ গাছটি। এদিকে কুলেখাড়া গাছ লাগিয়ে দিয়েছিলাম, এখান থেকে মোটামুটিভাবে আমি কুলেখাড়ার শাক পেয়ে যাই। চলে এলাম এদিকে আমার ফুল গাছের সাইডে। বেশ কসমস ফুলগুলো গ্রো করেছে খুব সুন্দর। এগুলো আমি বীজ থেকে জার্মিনেট করে বানিয়েছি। ব্রাহ্মী শাক প্রচুর, শাকটা ভরে গেছে চারি সাইড দিয়ে। তো গোলাপ ফুল গাছ রিপোর্ট করে দিয়েছিলাম, বেশ ব্রাঞ্চ এসে গেছে, বেশ সুন্দর গ্রো করেছে।
সবই আমার গাছ, ফুল গাছগুলি বীজ থেকে জার্মিনেট করে বানানো। বীজগুলো আমি কালেক্ট করে রেখে দিই। প্রতি বছর এভাবেই আমি গাছগুলি তৈরি করি। এটা বোতাম ফুল গাছ, নতুন করে আবার বসিয়ে দিয়েছিলাম। একটু একটু করে ফুল গাছ ফুলে ফুলে ভরে উঠেছে। এখানে আমার দু কালারের চেরি গোল্ড রয়েছে, হলুদ কালার এবং ক্রিম কালারের। সাইডেও গ্লাডেরিয়া। সারা গরম শীত এভাবেই আমার ছাদ বাগান মোটামুটি ফুল গাছে ভরে থাকে। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রচুর গোলাপ ফুল হয়েছিল, আমি যেগুলি কেটে দিয়েছি। আমি বাড়ি ছিলাম না, যে কারণে গাছ ফুলগুলি আমি দেখাতে পারিনি তখন। এখানে আমি ফুলের পাপড়িগুলি কালেক্ট করে নিয়েছি। আমার গাছের গোলাপ ফুলের পাপড়ি, এগুলো দিয়ে আমি ফেস প্যাক বানাবো। রোদে শুকাতে দিয়ে দিয়েছি। Thank you.